বাড়িতে শুয়ে বসে থাকলে ভাল লাগে না, বাড়ির মধ্যে দুইটা কাজের মানুষ আছে। আমার জামাই আমার এত আদর করে, সব কিছু দিয়া রাখে, কিন্তু মনের দুঃখের বিষয় জামাইটা আমার সাথে 2 মাস সংসার করে বিদেশে চলে গেল গা। একা একা কি আর ভালো লাগে? আচ্ছা, জামাইয়ের সাথে আমি একটু ফোনে ভিডিও কলে কথা বলি। হ্যালো, কেমন আছো? আচ্ছা, ভাল লাগতেছে না বসে বসে তোমার কথা একটু ভাল লাগতেছে না। এই যে তুমি প্রবাসেতে থাকো, তুমি যদি আমারে বিয়া করে যদি দূরে চলে যাও, তাহলে আমার কি একটা বিয়া করছিল কদি? এই রাতের বেলা ঘুম ধরে। এখন শোনো, এখন মনটা খুব খারাপ লাগতেছে, তুমি একটু ভিডিও কলে আসো, আমি একটু তোমারটা দেখবো, আমার খুব মন চেতেছে, দেখে দেখে শান্তি। একটা কথা আছে না, নাই মারছে কানা মা ভালো, কিছুই যখন পাইলাম না, দেখে একটু মনটারে জুড়াই। আচ্ছা, এখন আমার স্বামী ভিডিও কল, এই যে, হ্যাঁ দেখো দেখো দেখো, আমি কিন্তু অত কথা বলতে পারবো না, আর তোমার সামনে তো আশেপাশে লোকজন থাকে না, তুমি কথা বলো না, আমার খালি দেখাও। বাপরে বাপ, তোমার জিনিসটা কত বড়, দেখলে শান্তি লাগে। এটা দেখে দেখে তো আমি থাকি। কও, আমারটা দেখবা? আচ্ছা দেখাইতেছি। এই দেখো। হুম, এখন ব্যস্ত আছো, রাইখে দিবা? আচ্ছা ঠিক আছে, রাইখে দাও, বাই বাই। এই যে স্বামীর সাথে ভিডিও কলে কথা বলি, এটা সেটা দেখাই, আমার কি ভাল লাগে না? জামাই ধরো ছাড়তে মন চায় না, কারোর সাথে পরকীয় করতে মন চায় না, পরকীয়া করলে যদি ধরা খাই। কিন্তু আমি জামাই ছাড়া আর কতদিন থাকুম? আমার তো একটা ব্যবস্থা করন লাগবো। একটা কাজ করি, আমার ওই যে কলেজের একটা বয়ফ্রেন্ড আছে না, ওরে একটা ফোন দিই। ওরে যখন ফোন দিব তখন ওরে দিয়ে আমি আমার জামাইয়ের কাজটা করামু, আর জামাইয়ের আমি নামের উপরে রাখুম, কারণ ওর অনেক সম্পত্তি আছে, হয়তো আমার বসা বসা খাওয়াইতেছে, কোনো কিছু অভাব দিতেছে না। আর আমার বয়ফ্রেন্ড শুধু আমার জামাইয়ের কাজটা পূর্ণ করব। হ্যালো,
হ্যাঁ বলো।
এই তুমি কোথায় আছো?
আমি তো এই যে বন্ধুদের সাথে রাস্তায় আড্ডা মারতেছি জায়গায়।
আচ্ছা শোনো, আড্ডা পরে মারো, বাড়িটা আজকে ফাঁকা আছে, আজকে সব তাড়াতাড়ি করে না, সকাল সকাল কাজের লোকগুলা চলে গেছে গা, বাড়িতে আমি একাই আছি, তুমি তো আছো, আমার মনটা ভালো লাগতেছে না।
ও তাই? ওরে আমার শোনা, অনেক সুন্দর খবর দিছো। আমি সব বন্ধুরে রাখে আমি এখনই চলে আসতেছি।
আরে আসো,
আর শোনো, এই
শোনো,
যে এর একদিন কি বলছিলাম ফোনে, আজকে গেলে কিন্তু দিতে হবে ওইটা।
আরে ওটার লেগেই তো রাখতেছি তোমার আমি, বুঝো না, স্বামী কাছে নাই, স্বামী থাকে প্রবাসেতে, এখন তো তুমি দিয়া দিয়া ঠান্ডা করবা। আসো, আমি তাহলে রুমে যাই রেডি হয়ে থাকি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তুমি যাও তাহলে, আমি আসতেছি, যাও।
না, এই ঘরটা না, ওই ভালো ঘরে যাই। কখন অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত আইতাছে না কি লেগা। আরে ওই তো আয়া পড়ছে।
আরে
এই তাড়াতাড়ি আসো। এই এত দেরি করলা কি লিগা?
আরে আরে ওদেরকে বুঝে তো শান্ত রাখতে হবে আমার নাকি?
জানো না তোমার ছাড়া আমার একদম ভালো লাগে না।
আর এর আগে দেখো সমস্যা পড়ছিল কিন্তু অনেক ভয় লাগছিল, কিন্তু আজকে বেশি দেরি করা যাবে না, কিন্তু চালাকবো কেমন আমার।
আরে হ, দেরি করো না, আরে মূল কাজটা করো, গল্প লাগলে পরে করুন।
আচ্ছা তাহলে চালু করো। আসলে আমারও সময় নাই আমার কাছে এখন। চালু করো, চালু করো, কোন দিকে শোভা লাগে না এখন।